lalonfishfarm কিছু পুকুরে অধিক ঘনত্বে মাছ চাষ করে থাকে। ওই পুকুরগুলোতে বিভিন্ন রকম কার্যক্রম স্বাভাবিক মাছ চাষের পুকুরের চেয়ে অতিরিক্ত করতে হয়। তার মধ্যে একটি কার্যক্রম সেচ। সেচ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কার্যক্রম। সাধারণত আমরা দুটি কারণে সেচ দিয়ে থাকি। যেহেতু আমরা সপ্তাহে 3 দিন পানি বের করে দিই, তাই পুকুরে প্রয়োজন মতো পানি ধরে রাখতে এই দুটি সাবমার্সিবল পাম্প ব্যবহার করি। চাষি ভাই, অধিক ঘনত্বে মাছ চাষ করতে হলে অবশ্যই সার্বক্ষণিক সেচ ব্যবস্থা থাকতে হবে এবং শক্তিশালী বিদ্যুৎ ব্যবস্থা থাকলে ভালো, অন্যথায় অধিক ঘনত্বে মাছ চাষ করা প্রায় অসম্ভব। আগামীতে মাছ চাষের অন্য কোনো খুঁটিনাটি বিষয় নিয়ে কথা হবে। ধন্যবাদ।
উপহার, কৃষকের পরিশ্রম সবার অহংকার, lalonfishfarm আমাদের গর্ব।